আমার বোন কবরে।
তুমি কে, আমি কে? রাজি রাজি। We want justice. Justice, justice. তুমি কেন বাহিরে?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই। রাজি রাজি। We want justice.
আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন কবরে, আমার বোন কবরে লেগেছে রে লেগেছে।
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমার বোন আমরাই করব। Justice, justice. রাজি রাজি। তুমি কে, আমি কে? রাজি রাজি। আমার বোন কবরে।
অবশ্যই, অবশ্যই। আর শোন, সবাই শোন, সবাই একটু শোন, আমরা এখান থেকে কর্মসূচি ঘোষণা করব। আচ্ছা, শাস্তি দিতে হবে। এটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ক্যাম্পাসের সকল জাবি মেডিকেল সেন্টারে মুমূর্ষু ব্যক্তির পর্যাপ্ত চিকিৎসার সুব্যবস্থার সিদ্ধান্ত শিক্ষার্থীকে পর্যবেক্ষণ কমিটিতে রাখতে হবে। তারা যে তদন্ত করতেছে এটা আমরা
আমাদের কাছ থেকে মানুষ শিখবে। কিন্তু ওনারা যদি মনে করেন যে কোনো একটি প্রক্রিয়া তাদের চাহিদার সাথে আমাদের এই অর্থ প্রদানের কোনো সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে না, বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ তাদের যত সামর্থ্য আছে সেটা দিয়ে পাশে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নেই।
অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজকে প্রশাসনিক সভা করেছেন। সেই সভার মাধ্যমে যে দাবিগুলো আমাদের প্রিয় শিক্ষার্থীরা দিয়েছেন, সেই দাবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে, প্রথমত যেমন আমি যদি কয়েকটা পয়েন্টস বলি, তার মধ্যে আছে যে বিশ্ববিদ্যালয়ের নিহতের পরিবারকে আর্থিক সহায়তা দেয়া, সে ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে, সহায়তা দেবেন। এবং আমাদের শিক্ষার্থীর নামে একটি রাস্তার নামকরণ করার ব্যাপারে প্রশাসনিক সভা সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাম্বুলেন্সের ব্যাপারে কথা আসছে, একটি লাইফ সেভিং অ্যাম্বুলেন্স বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অতি শীঘ্র ব্যবস্থা করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারটি আছে, সেই মেডিকেল সেন্টারটিকে অত্যাধুনিক করার জন্য মাননীয় উপ উপাচার্য অ্যাডমিন স্যারের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছেন। একই সাথে সিসিটিভি ক্যামেরা ক্যাম্পাসে এবং লাইট, পর্যাপ্ত সাফিসিয়েন্ট আলোর ব্যবস্থা করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং বিশ্ববিদ্যালয়ের ব্যাটারি চালিত রিক্সা সেগুলো ব্যান্ড আর নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং বিশ্ববিদ্যালয়ের রাস্তা প্রশস্তকরণ এবং ফুটপাতের ব্যবস্থা করার বিষয়ে সভা সিদ্ধান্ত নিয়েছেন। এবং শাটল বাস প্রতি ঘন্টায় শাটল বাস সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ক্যাম্পাসে প্রদক্ষিণ করবে ছাত্র শিক্ষার্থীদের চলাচলের সুবিধার জন্য, সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে আগামী ডিসেম্বর মাসে রাস্তার প্রশস্তকরণের কাজ শুরু হবে, এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমরা যদি বলি, তাছাড়া কিছুক্ষণ আগে আমাদের শিক্ষার্থীরা আগামী পরশু দিন শুক্রবার দিন বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। একই সাথে আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীর নামে লাইব্রেরির একটি উইংয়ের নামকরণের ব্যাপারে একটু দাবি এসছে, সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরবর্তী সভায় আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আশা করেছেন। এবং আমরা শিক্ষার্থীদের কাছ থেকে আরেকটি দাবি এসছে, সেটা হচ্ছে মরণোত্তর ডিগ্রি দেওয়ার ব্যাপারে, সে ব্যাপারে পরবর্তী প্রশাসনিক সভায় আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আমরা যদি ছোট্ট করে নেই,
দাবি আছে যে শর্ট টার্ম আর কিছু আছে লং টার্ম। তা আমরা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা আশা করেন, যেগুলো অতি দ্রুত, যেমন সিসিটিভি ক্যামেরা, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করা, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেটগুলো আছে রাস্তায় চলাচলের জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, এগুলো তো শর্ট টার্ম, এর মধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হবে অতি দ্রুত।